সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। যদি এটা ব্যক্তিগত কোনো মানে কেউ আমাকে সাজেস্ট করে নাই এটা রিভিউ দেওয়ার জন্য, আমি নিজ থেকে খুশি হয়ে রিভিউটা দিলাম, কারণ আমি সার্ভিসটাতে স্যাটিসফাইড। তাই তো সবুজ আমি কিছু গাছ আর কি অর্ডার করছিলাম। কিছু গাছ বলতে দুইটা ক্যাটরাস মানে অর্ডার করছিলাম। এই ছোট্ট কিউট ক্যাটরাসটা আমাকে তার সাথে গিফট দেওয়া হয়েছে। ওই বড় দুইটা ক্যাটরাস আমি অর্ডার করছিলাম, দুইটা টপ এবং 3 কেজি মিক্স আপ মাটি আর কি। তো সেই সাথে ওই nursery র ভাইয়াটা আমাকে ছোট ক্যাটরাসটা এবং এই যে এখানে কিছু মানি প্ল্যান্ট এবং ভিন্ন জাতের আর কি, আমি যদিও সব কয়টার নাম জানি না, গাছগুলো চিনি বাট নামটা আমি জানি না সব কয়টার। তো খুঁজছিলাম ওনার কাছ থেকে, আমি গিফট খুঁজেই নিছিলাম। আমি চাইছিলাম, ওনাকে বললাম দুইটা মানি প্ল্যান্ট হলেও গিফট করিয়েন আমাকে। তো উনি যে এতগুলা গিফট পাঠাবে আমি সেটা আশা করি নাই আর কি। তো গিফট পেতে আসলে সবারই ভালো লাগে। এই দুইটা টপও আমি ওনাদের কাছে অর্ডার করছিলাম, দুইটা টপ সাদা ক্যামেলিয়া 5 ইঞ্চি টপ আর কি অর্ডার করছিলাম। তো আর 3 কেজি মাটি আর কি। তো সেই সাথে উনি এইখানে যে কয়টা লতা আছে সব লতাগুলাই গিফট করছে। তো এগুলো যদি আমি অন্য nursery থেকে বা অন্য কারো কাছ থেকে কিনতে যাইতাম তাহলে আমাকে কম হইলেও 20 টাকা 30 টাকা করে গুনতে হইতো আর কি। 20-30 টাকা না হলেও 10 টাকা করে গুনতে হইতো। তো যাই হোক, উনি আমাকে গিফট করছে সেই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি যদি আমার ভিডিওটা দেখে আশা করি উনি খুশি হবে যে ওনাকে আমি ধন্যবাদ জানাই, আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর ওনার সার্ভিস সম্বন্ধে যদি বলি, সার্ভিস ভালো, ওনার বিহেভিয়ার ভালো। ওনার nursery থেকে এর আগেও আমি গাছ কিনছি, উনি ক্যাশ অন ডেলিভারিতেই এই হোম ডেলিভারি পাঠায় আর কি। তো আমি nursery টা হচ্ছে চট্টগ্রামে তো যেদিন অর্ডার করা হয় সেদিনই দিতে পারে উনি। বাহিরের সিস্টেমটা আমি ঠিক জানি না, তবে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। ওনার ফেসবুক পেজের নাম হচ্ছে সবুজ মেলা nursery. আর এই যে এখানে 3 কেজি মাটি নিয়েছিলাম, মিক্স আপ মাটি, মাটিটাও আমার অনেক পছন্দ হয়েছে।
আসলে গিফট যেমনই হোক, গিফট পাইতে সবারই ভালো লাগে। তা আমি আশা রাখবো যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্য ফেসবুক পেজে গিয়ে ওনার পেজে গিয়ে যদি আপনাদের গাছ লাগে অবশ্যই নেবেন। আবারও বলে দিচ্ছি ওনার পেজের নাম সবুজ মেলা nursery. তো এইখানে 3 কেজি মাটি ছিল। আসলে মাটির ওজন অনেক তো, তাই মাটিটা চোখে লাগতেছে না, 3 কেজি মাটি। তো এই যে আমি আমার গাছগুলা ফাইনাল লুক দিয়ে দিলাম। এখানে কিছু গাছ আমার মানি প্ল্যান্ট কিছু আগের ছিল, তাও ওনার কাছ থেকে নেওয়া গাছ, আজকে প্রায় 2 বছর ধরে আছে। তা আমার গাছগুলো কেমন হয়েছে সবাই আশা করি কমেন্টস করে জানাবেন।